তাদের রুহগুলি তো জান্নাতের মধ্যে বিরাজ আছে, তাদের মুর্দারের রুহে হাদিয়াটা
উনিশশো একাত্তর সাল এই দিন বাংলা ছিল ভাদ্র মাসের সাত তারিখ, আগস্টের তেইশ তারিখ, ঠিক সন্ধ্যা সাতটা এই গঙ্গাসাগর দিঘির পশ্চিম পারে বত্রিশ জন লোককে একসাথে তারা ব্রাশ ফায়ার করে শহীদ করেন। এতে আমার আব্বা ছিলেন, আমার আব্বার নাম মোহাম্মদ আবুল ফায়েজ। আমার আব্বার সাথে বত্রিশ জন লোক একসাথে একত্রে ছিলেন। এর তৎক্ষণিক যে ইমাম সাহেব, হ্যাঁ, বর্তমান পীরে কামেল হরজত মাওলানা আবুল বাশার সাহেব ওনাদের সাথে বাধা অবস্থা ছিলেন। এই আবুল বাশার সাহেব সবাইকে তওবা করাইছে, জায়নামাজের জন্য সব কিছু ওনার মাধ্যমে ধর্মীয় যে কাজটা সম্পূর্ণ হয়েছে। তাদের অপরাধ ছিল একটাই, তারা মুক্তিযোদ্ধার গার্জিয়ান এবং মুক্তিযোদ্ধার ফান্ড আছে এই গ্রামে, এই এই মর্মে তাদেরকে হাজি নূরবক্স হাজির বাড়িতে জমায়েত করে দড়ি দিয়ে বেঁধে নৌকা যুগে তাদেরকে নিয়ে যায়। এই উপলক্ষে প্রত্যেক বছর নাই সরকারি প্রোগ্রামগুলো তো হয়েই, আমরা যে শহীদ সন্তান যে তারা আছে এবং আমার গ্রামবাসী সকলে মিলিতভাবে এই তেইশে আগস্ট শহীদ স্মৃতি ফুরকানিয়া মাদ্রাসা এখানে দোয়া হয়। ভোর সকাল নয়টা গণকবরের পাশে আমরা ফুল দেয়া মিলাদ এবং কোরআন তালায়ত এবং কোরআন খতম শেষ করে মিলাদ পরে আমরা দোয়া করে ওইখানে অনুষ্ঠান সমাপ্তি করি।
এবং প্রতি বছর তেইশে আগস্ট টানমান্দাইলে বীর শহীদানদের উদ্যোগে বীর শহীদানদের যা পরিবারের মানুষ আছেন সদস্যরা এবং সারা গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে ওনাদের স্মরণে একটা মাহফিল হয়।
তখন রাত্র মনে যখন গুলিটা করে বা গুলি করে মারে, মনে হয় সাতটা সাড়ে সাতটা এই ধরনের একটা অনুমানিক আমরা তখন এই এখানে মারছে, তারা মাইরা মানে জাফা মাটি জ্বালাইছে।
উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর হাতে আমার আব্বা এবং আমার গ্রামবাসীর এরকম সাতাশ জন লোক শহীদ হয়েছে, বাপ মারা গেছে। আমি কি বলবো, তখন বয়স আমরা বারো তেরো বছর আছি, আমরা বাপ সেটা কাই বলছি, এসব কথা কইতে খুব কষ্ট হয়। আমরা এই কথাটি মনে পড়ে তখন আমরা পুরা গ্রামবাসী একত্র এসে ওই যে তাদের কবরটা আবার আমরা গিয়া তুললাম, তুলে সেটা কারো গেঞ্জি আছে, কারো মগজে লুঙ্গি আসছিল, এটি দিকে দিকা মনে কর যে চিহ্নিত করছে করে এগুলো মনে পরে এর নামে আমরা এই হেবলা থেকে আমরা এর নামে একটা গ্রামবাসী এলাকাবাসী মিলে আসি, আমরা বছর বছর এরা অনুষ্ঠান করি এবং মিলাদ মাহফিল করি এবং আমরা সবাই সহযোগিতা করে আসি না এই জিনিসটা আমরা করতেছি, ওহনও করতেছি। আর ভবিষ্যতে যতদিন বাচ্চা থাকি আল্লাহ বাঁচে রে আমরা ফিরে ফিরে কেমন থাকবে থাকবেই।